ঠাকুরপো, ভয় করো না, আমি তোমাকে প্রেমের চিঠি লিখতে বসি নাই। তুমি আমার বিচারক, আমি তোমাকে প্রণাম করি। আমি যে পাপ করিয়াছি তুমি তাহার কঠিন দণ্ড দিয়াছ। তোমার আদেশ মাত্রই সে দণ্ড আমি মাথায় করিয়া বহন করিয়াছি। দুঃখ এই, দণ্ডটি যে কত কঠিন তাহা তুমি দেখিতে পাইলে না। যদি দেখিতে, যদি জানিতে পাইতে, তাহা হইলে তোমার মনে যে দয়া হতো, তাহা হতেও বঞ্চিত হইলাম। তোমাকে স্মরণ করিয়া মনে মনে তোমার দুখানি পায়ের কাছে মাথা রাখিয়া আমি ইহাও সহ্য করিব। কিন্তু প্রভু, জেলখানার কয়েদিও কি আহার পায় না? শৌখিন আহার নহে, যতটুকু না হইলে তাহার প্রাণ বাঁচে না, সেটুকুও তো বরাদ্দ আছে। তোমার দুই ছত্র চিঠি আমার নির্বাসনের আহার, তাহাও যদি না পাই তবে আমার কেবল নির্বাসন দণ্ড নহে, মৃত্যুদণ্ড। আমাকে এত অধিক পরীক্ষা করো না দণ্ডদাতা। আমার পাপ মনে অহংকারের সীমা ছিল না। কাহারও কাছে আমাকে এমন করিয়া মাথা নোয়াইতে হবে, ইহা আমি স্বপ্নেও জানিতাম না। তোমার জয় হয়েছে প্রভু, আমি বিদ্রোহ করিব না, কিন্তু আমাকে দয়া করো, আমাকে বাঁচিতে দাও। এই অরণ্যবাসের সম্বল আমাকে অল্প একটু করিয়াও দিও, তাহা হইলে তোমার শাসন হইতে আমাকে কেহই কিছুতেই টলাইতে পারিবে না। এইটুকুই দুঃখের কথা জানাইলাম। আর যে দুঃখের কথা মনে আছে, বলিবার জন্য বুক ফাটিয়া যাইতেছে, তাহা তোমাকে জানাইব না প্রতিজ্ঞা করিয়াছি, সেই প্রতিজ্ঞা রক্ষা করিলাম। তোমার বিনোদ বৌঠান।